হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে চলে এসেছিলাম সন্ধ্যাবেলায় ঠামাবাড়ি। তো কাকির একটা নেল পালিশ ডেলিভারি এসেছিলো, তার উদ্দেশ্যেই আসা। সেই নেল পালিশটা ভালো আসেনি, তাই ওটা রিটার্ন করার জন্য আমাকে কাকিমা আসতে বলেছিল। তারপর এখানে হঠাৎই প্ল্যান হলো যে চাউমিন খাবে। এখানে আমি সব সবজিগুলো কেটে নিচ্ছিলাম, আর কাটার পরে কাকিমা এখানে করছিল। তো দেখতে থাকো কাকিমা কেমন স্পেশাল চাউমিন বানায় আমাদের সবার জন্য আজকে। তো চাউমিনটা ফাইনালি রেডি হয়ে গেছে। আর চাউমিনটা সত্যি আমাকে একটু টেস্ট করতে দিয়েছিল, খুব ভালো হয়েছে। আর এখানে দীঘার টিকিট নিয়ে এসেছিলো, আমরা কেউ দীঘায় যাবো কিনা তার জন্য, কিন্তু হঠাৎ করে ক্যান্সেল হয়ে গেল, যাওয়া হবে না। আর কাকি এখানে দেখো সবার জন্য বেড়ে নিয়েছে চাউমিনটা। আর চাউমিনটাকে দিদি রিভিউ দেবে কি, ও আর খেয়েই যাচ্ছে আগে। ওর বিশাল খিদে পেয়েছিল, ও খেয়েই যাচ্ছে, রিভিউ আর দেয়নি। আমি আগে তোমাদের বলে দিলাম চাউমিনটা দারুণ হয়েছিল খেতে। দেখো ওর তো খিদেই পেটে মনে হয় ইঁদুর দৌড়চ্ছিল, ও আগে পেয়ে আগে খেয়ে নিল। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে।